হ্যাঁ তো গাইজ আমরা এখন এসেছি পলাশের বাড়িতে, একটু আমরা এনজয় করছি। পলাশ, এটা পলাশের ঘর। তুই এটাতে এটাতে না পরে না, আচ্ছা দেখছি দেখ, এই মাসির এবার বাড়িতে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি একটু পুজো বাড়িতে। সুরাজ এখানে বেরিয়ে রেডি হয়ে গেছে, সুরাজের মাও এখানে টোটাল রেডি। আর আমি দেখতে পাচ্ছ, দেখো তোমাকে খুব সুন্দর লাগছে, পুরো একদম আমার বউ লাগছে। আর আমি দেখো ভদ্র ছেলে, আমার simple dress, this is simple dress, আমাদের আমাদের this is simple. এই কুচি বার্তা। এই আমরা বেরিয়ে পড়েছি কারণ আজকে আছে একটা পুজো বাড়ি, তো ভাবলাম তোমাদের সাথে পুরো পুজো বাড়িটা শেয়ার করব। তো তোমরা আমাদের ব্লগটাতে শেখো থেকো শেষ পর্যন্ত। আর এখান থেকে প্রায় কত দু তিন দু কিলোমিটার হবে, ঠিক আছে। একটা বন্ধুর বাড়ি, বন্ধু বলতে জিগরি বন্ধু, হ্যাঁ জিগরি দোস্ত, ঠিক।
সুরাজের এই সুরাজের পাপার ডিগ্রি দোষ।
তো সেই হিসাবে তাদের বাড়িতে পুজো আছে, যাব তো তোমাদেরকে দেখাবো। তো তোমরা আমাদের ব্লগে থেকো শেষ পর্যন্ত। চলো একদম দেখা হচ্ছে পুজো বাড়িতে।
আজকের বাড়িতে। টাটা।
টাটা, আমরা পুজো হইতে বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। আমরা হ্যালো গাইজ, আমরা এখন এসেছি পলাশের বাড়িতে, একটু আমরা এনজয় করছি। পলাশ, এটা পলাশের ঘর, কত সাধনার ফলে। তুই এটাতে এটাতে না পরে না ভয়েস দেবো, ঠিক আছে। এটা হচ্ছে পলাশের বউ।
কিছু করতে হবে আমাকে বলতে পারো। না, কিছু করতে হবে একদম জামা কাপড় ছাড়া।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে পুজোর কাছে পৌঁছে গেছি। আর এত সুন্দর ঠাকুরের মুখগুলো হয়েছিল, মানে আমরা বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, সত্যি খুব সুন্দর ঠাকুর হয়েছিল। আর সত্যি বলতে আমি এই প্রথমবার এইরকম মানে লক্ষ্মীনারায়ণ ঠাকুর এভাবে পুজো দেখলাম। আগেও দেখেছি, বাট ওই ছোটো ছোটো বাড়িতে যে ঠাকুরগুলো পেতলের আমাদের ইষ্ট দেবতা থাকে, এরকম মানে ঠাকুর মানে মাটির মূর্তি বসিয়ে পুরো পুজো আমি এর আগে কোনোদিন দেখিনি। তুমি দেখেছো?
না, এর আগে আমরা দেখিনি। এটা হচ্ছে পলাশদের হচ্ছে ঠাকুর ঘর।
ঠাকুর ঘর, ঠাকুর ঠিক ঘর নয়, মানে প্যাসেজ করা আছে,
রাধা রাধা কৃষ্ণ আছে, জগন্নাথ ঠাকুর আছে।
মানে সব ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, মানে ইষ্ট দেবতা রাধা মাধব আছে, এরকম টাইপ।
হ্যাঁ, আর এই যিনি হচ্ছে বসে আছেন হচ্ছে পলাশের শাশুড় শ্বশুর শ্বশুর মশাই।
শ্বশুর মশাই
দারুণ লাগে আমার।
মানে অ্যাকচুয়ালি পলাশ ধারা ওনারা ব্রাহ্মণই, তো অনেকটা জোগাড় উনি এগিয়ে রাখছিলেন, মানে একদম পারফেক্ট।
হুম।
আমরা চার পাঁচ ঘন্টা মানে তিন চার ঘন্টা ছিলাম, উনি সমানে ঠাকুরের মানে এত সুন্দর জোগাড় যত্ন করছিল, মানে দেখতেও ভালো লাগবে এরকম একটা ব্যাপার। তা এরপরে আমরা একটু বাইরের দিকে এসেছিলাম, আর এখানে হয়েছিল খাওয়ার জায়গা।
এখানে হচ্ছে এটা হচ্ছে পলাশের মাসির ছেলে, বিচ্ছু ছেলে।
কোথায় যাচ্ছিল না,
হ্যাঁ, আর এটা হচ্ছে গেটটা হয়েছিল, গেটে ছিল অপ্সরা পরী।
এখানে দুটো পরী বসেছিল, আর এটা আমাদের সুরাজ মাইতি।
হ্যাঁ
আর এই দেখো কত ফোম ছিল, আর এখানে জল ওই ওই পিছনে মোটর থেকে আসছিল যায়নি বলতে পারি তো।
হ্যাঁ। এরপরে দেখো এখানে হচ্ছে প্যান্ডেলটা হয়েছিল, খাওয়ার প্যান্ডেলটা প্যান্ডেলটা হয়েছিল। আর এখানে গল্প লাগিয়ে দিয়েছিল সুরাজের মা, আর হচ্ছে পলাশের মাসি, পলাশের দিদি।
না অ্যাকচুয়ালি ভিতরে অনেক লোকজন ছিল বলে একটু গরম গরম লাগছিল, রুমে এসি চলছিল, বাট আমরা
এটা হচ্ছে সুরাজের মা, পলাশের মাসির ছেলে।
সুরাজের না, বাট আমরা দিদি মাসি, এটা হচ্ছে মাসি, এদিকেরটা দিদি, আর আমি বসে এখানে গল্প লাগাচ্ছিলাম। মেয়েদের জানো তো পেলে পুরনো লোক আর দেখানি। আর
আর আমি এখানে লস্যি খাচ্ছিলাম, সত্যি বলতে অনেক ভালো ছিল। আমি দু কাপ খেয়ে নিয়েছি।
হ্যাঁ, সুরাজ দু কাপ লস্যি খেয়ে নিয়েছে।
মানে গরম হচ্ছিল, বাইরে লস্যি চা আর আইসক্রিমের স্টল ছিল। তো এখানে সুরাজ বারবার যাচ্ছিল আর লস্যি নিয়ে আসছিল দু কাপ। আর এখানে জামাইবাবু পাস করে বেরিয়ে গেল।
এ দেখো, এটা এটা হচ্ছে পলাশের দিদির ননদ।
পলাশের ননদ।
এনার সঙ্গে আমি হচ্ছে বিয়ের সময় খুব নেচেছিলাম। আমি ভাবলাম সে বিয়ের ভিডিওটা তো দিতে পারিনি, তো বিয়ের সময় নাচের ভিডিওটা দেখে নাও তোমরা।
এখানে দেখো ঠাকুরের সব মানে কি বলে ওগুলোকে, পরমান্ন, তারপর ভোগ সব সাজানো হচ্ছিলো, ঘট বসানো হয়ে গিয়েছিল। মানে অনেকটা রাত করে নাট সাড়ে নটা দশটা নাগাদ পুজো শুরু হয়েছে বলো।
হ্যাঁ, অনেকটা লেটে হয়েছে।
হ্যাঁ মানে জোগাড় করতেই মনে হয় তিন চার ঘন্টা লেগে গেছে। আর পাশের কিচেনে হচ্ছে পলাশদার মা করছিল ভোগ রান্না, মানে ওই ঠাকুরের জন্য লুচি পাঁচ রকম না সাত রকম ভাজা।
এখানে সুরাজ মাইতি
আমি দেখছিলাম ঠাকুরকে, আর এই তো লস্যি আমি খাচ্ছিলাম,
আর লস্যি। সুরাজ মাইতি সবসময় অল টাইম লস্যি খাচ্ছে।
আর এই দেখো কিচেনে বলছিলাম না ভোগ রান্না হচ্ছে, পায়েস, চাটনি, লুচি, ভাজা, পনির, মানে পলাশদার মা রান্না করছে, এত সুন্দর দেখতে লাগছিল বলো। আর সব পিতলের বাসনে রান্না হচ্ছিল, মানে পিতল কাঁসার বলে না, সেই বাসন টাসনে রান্না হচ্ছিল।
হ্যাঁ,
আর এটা ওদের কিচেন সেট আপটা।
আর কিচেনের সব থেকে বেশি এই চিমনিটা ভালো লেগেছে আমার।
হ্যাঁ হ্যাঁ মানে কিচেনটা মডিউলার কিচেন তো, একদম সেট আপ করে করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, স্লিম আছে তো, দেখতে দারুণ লাগছিল।
অ্যাকচুয়ালি পলাশদারা নিউলি বাড়ি করেছে, তো আমরা বিয়ের সময় গিয়েছিলাম আর এই গেলাম।
অনেক মডেল।
মৃণাল এবার আয়, মৃণাল এবার আয়। হ্যাঁ,
জিজ্ঞেস করি।
এত বড় ফ্রেমে আমরা ঢুকতে পারবো না, এত বড় ইউটিউবারের ফ্রেমে আমরা ঢুকতে পারবো না।
কি বলিস রে? না না না, ডিস্টার্ব হয়নি। দেখছে, আরে দেখছে, দেখ দেখছে, দেখ, হ্যাঁ এই দেখ, এই দেখ দেখছে, দেখ দেখেছিস?
মানু জাম্পু হবে তো, মানু ওই মানু, ওই মানু দেখ, ওই মানু, এর নাম কি জানিস?
এই দেখ।
সুরাজ। কি নাম? ওর খালি হালকা ঘুম পেয়ে গেছে বলে, না হলে ও তোর মাথা খারাপ করে দিত।
এখানে দেখো বন্ধুরা সাড়ে নটার মতো বেজে গিয়েছিল আর আমরা চলে এসেছিলাম বাইরে খেতে, আর আমরাই ছিলাম ফার্স্ট ব্যাচ বলো।
আমরা প্রথম পথে বসেছি, ঠিক আছে।
আর এখানে দেখো খাবার দাবার দিয়ে দিচ্ছিল, তারপরে মনে পড়ে যে হাই খাবারের তো ভিডিও করা হয়নি, সুশান্ত একটুখানি পুরো পাতের ভিডিও নিয়ে নিল।
আর আর আমি একটা আইসক্রিমের দোকান দেখতে পেয়েছি। আমি আমি
দোকান নয় বাবা, ও স্টল।
চল বাবা,
স্টল দেখতে পেয়েছি।
হ্যাঁ,
আমি ওখানে খেলে অনেক যেতে অনেক আইসক্রিম খেতে চাই।
মানে ওর খাবারের নয়।
এটা হচ্ছে এটা হচ্ছে মিনাল আর মিনালের মেয়ে। দেখো মিনালের মেয়ে কেমন দেখছে, দেখো হাঁ করে দেখছে।
কি সুন্দর কুটু কুটু।
কি কিউট।
অ্যাকচুয়ালি ওর মা ওকে কোলে নিয়ে খেতে বসছিল, আমরাই বললাম যে মিনাল তুই একটু ধর, ওর মা একটু খেয়ে নিক, বাচ্চাদের নিয়ে না খাওয়া যায় না, মানে ওরা এটা টানবে ওটা টানবে, ওর মাকে ওই জন্য পাশে নিয়ে বসছিল,
এই তো এটা আমাদের নতুন জামাই।
তত্ত্বাবধানে আছে।
এরা পলাশ কাকা, পলাশ কাকা,
তো মানে ওখানে ভেজ রান্না হয়েছিল। কি কি রান্না হয়েছিল তোমাদের একবার এক ঝলকে বলে দিচ্ছি। ভাত, পনির, না ফ্রাইড রাইস, পনির, বেগুনি, তারপর ঝুরি আলু ভাজা, ডাল, সাদা রাইস হয়েছিল, ফুলকপি আলু হয়েছিল, মানে খুব সুন্দর রান্নাগুলো
তারপরে জুয়ান,
এটা উজ্জ্বল, এটা মৃণাল।
হয়েছিল বলো। আর লাইট রান্না হয়েছিল বলো।
হ্যাঁ, এবার দেখো
আর সুশান্ত, দাঁড়াও আমি আমার কথা শেষ করো।
আর খুব সুন্দর।
সুশান্ত হচ্ছে খেতে বসে খাচ্ছিল কম, কথা বলছিল বেশি।
আর
আরে দেখো আমি আমি আইসক্রিমে আমি আইসক্রিম কিনেছি। আর এখানে
কিনে
কিনেছিস কি রে?
আমি এখানে লস্যি আর একটা আইসক্রিম
কিনেছিস আইসক্রিম ছিল। আইসক্রিমটা কি ফ্লেভার ছিল বলো তো?
ভ্যানিলা।
ভ্যানিলা।
ভ্যানিলা ফ্লেভার, হ্যাঁ।
আমি খাইনি, আমি একটুখানি খেয়েছি, আমার না বাটারস্কচ পছন্দ।
আর সুরাজ তো উদম খেয়েছে আইসক্রিম।
সুরাজ দুটো না তিনটে খেয়েছে।
আমার চকলেট ফ্লেভার ফেভারিট, কিন্তু আমার ভ্যানিলা তো সেকেন্ড ফেভারিট।
ও, এরপরে আমাদের এখানে পুজোর এখানে আমি ভাবলাম
মানে সবাই পুজো দিতে আসছিল, আর এবার পুজোটা স্টার্ট হবে হবে মানে ঘর ডোবাতে যাবে, যে ঘর টটগুলো রেডি করছিল, আর ভিতরে হচ্ছে জেঠিমা রেডি হচ্ছিল।
ঘর ডোবরা। আর পলাশের শ্বশুরমশাইকে আমার খুব সুন্দর লাগে, সবসময় হাসি শ্বশুর শাশুড়ির মুখে একটা এনি টাইম খুব সুন্দর হাসে কিন্তু।
খুব সুন্দর আছে। মানে সন্ধ্যেবেলাটা আমাদের দারুণ কাটলো। আমরা একটু বাইরে একবার ভিতরে এরকম ঘোরাঘুরি করছিলাম। তা
বাইরে এরকম অপ্সরা পইরা ছিল,
এই দেখো এখানে লাইট জ্বলছিল।
সুশান্ত মানে অপ্সরা পরীদের দেখে সুশান্ত ঘরে থাকতেই পারছিল না, খালি খালি বেরিয়ে বাইরে চলে এসছে। আর ওকে পায়া পাহারা দিতে আমাকে বারবার বাইরে আসতে হচ্ছিল।
হ্যাঁ
বল বাবা।
কি
হ্যাঁ, এখানে দুটো তিনটে কুকুরও ঢুকে গেছিল।
কুকুর ঢুকে গেছিল, কি বলিস রে?
হ্যাঁ,
এই দেখো এখানে ঢাক, ঢাকের আমাদের ঢাকি এসে গেছে।
না এখানে পলাশদা বলছিল যে আমি একটু ঢাক বাজাই দেখি কেমন লাগে।
পলাশ কিন্তু ভালো বাজাতে পারে।
হ্যাঁ খুব ও সর্বগুণ সম্পন্ন
হ্যাঁ, পলাশ সর্বগুণ সম্পন্ন, ঠিক।
পলাশদা গানও করে খুব সুন্দর।
হ্যাঁ, ও সর্বগুণ সম্পন্ন।
আর এখানে আমাদের অনেক চেনাশোনা বন্ধু বান্ধব এসেছিলো। এটা হচ্ছে উজ্জ্বল, মৃণাল, এই সব অনেক চেনাশোনা এসেছিলো লোক।
এটা উজ্জ্বল ছিল। হ্যাঁ, এটা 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 পলাশের দিদি ছিল, ঠিক আছে।
এরপরে একটু মানে আমরা যখন গিয়েছিলাম ভিড় ছিল না, এরপরে একটু লোকজন আসা শুরু করেছিল আশপাশের বাড়ির। এরপরে
আর এখানে আমি নাচছিলাম, ঢোলক বাজাচ্ছিল বলে।
এরপরে আমাদের ব্রাহ্মণ মশাই, আমাদের পলাশ চক্রবর্তী, শান্তি জল, শান্তি শান্তি, ওং শান্তি, ওং শান্তি,
শান্তি জল দেবে, শান্তি জল।
ওং শান্তি ওং শান্তি ডিং
ওং শান্তি। আর এটা
মানে এখানে ঘর ডোবাবে বলে
ডিং ডিং ডিং।
আর এটা হচ্ছে মাসি।
রেডি।
পলাশের বিয়ের সময় মাসির সঙ্গে কিন্তু স্টেজে খুব সুন্দর নাচ হয়েছিল, ডান্স হয়েছিল। তো আমি ভাবছি এই ডান্সের ভিডিওটা তোমাদের দেখাতে চাই। তাই মাসি ছিল, পিউ ছিল, তো আমি চাইছি তোমরা ডান্সের ভিডিওটা দেখে নাও, তারপরে আবার ব্লগে আমরা রিটার্ন চলে আসছি।
তো এবার দেখো আমরা ঘর ডোবাতে যাচ্ছি, মানে পুজোর শুরুটাই হয় ঘর ডোবাতে। বেশি দূরে না, সামনেই একটা সানের ঘাট আছে, মানে ওটা ঠাকুর পুকুর আর কি বলা হয়। যারা গ্রামে পুজো টুজো দেখো তারা অনেকেই বুঝতে পারবে। তো মানে পুকুরে পুজো করে জল তুলে আনতে হয়, যেটা দিয়ে পুজোটা স্টার্ট হয়, মানে ঠাকুরের মঙ্গল ঘটের জল। তো এখানে সবাই বেরিয়ে পড়েছে, ঢাকি, বাড়ির লোকজন, আমরাও পেছন পেছন যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি এবার আমরা বেরিয়ে যাব, কারণ
আর এখানে ঢোলক এখনো বাজাচ্ছে।
কারণ সুরাজ তো সকালবেলা স্কুলে গিয়েছিল, সারাদিনে জার্নি, আমরাও একটু টায়ার্ড ছিলাম, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছিলাম। তাড়াতাড়ি নয়, তবুও সাড়ে দশটা মতো বেজে গেছিলো বলো।
হ্যাঁ, তখন সাড়ে দশটা বাজে, তাড়াতাড়ি কোথা থেকে, সাড়ে দশটা তখন বেজে গেছিলো।
হ্যাঁ
এটা হচ্ছে রাস্তাটা আছে, এখান থেকে প্রায় কত ওই তিনশো মিটার দূরে পুকুরটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা আর পুকুরটা পর্যন্ত যাইনি, এখানটায় কম বেশি আমরা।
না আমরা এখানটা ছিলাম অ্যাকচুয়ালি, ওরা এগিয়ে গেছিলো, তারপর আমরা গাড়ি নিয়ে পুকুরের পাশ দিয়েই বেরিয়ে গিয়েছিলাম, মানে ঘর ডোবানো হয়ে যেত।
হ্যাঁ, এখানে আছে মৃণাল, মৃণালের সঙ্গে অপ্সরা পড়ি।
না এখানে একটা টুইস্ট ছিল, কি বলতো,
মৃণাল, আমি আমি বলি মৃণাল তুই দাঁড়া তো, দাঁড়া এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
আর দেখো অনেক লোক চলে যাচ্ছে ঘর ঢোলকের পিছে।
হ্যাঁ, ঢোলকের পিছে অনেকগুলো ঘর চলে যাচ্ছে, ইয়ে আমার ভিডিও করছে। তো সেই হিসাবে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমরা বাড়ি চলে এসেছিলাম।
হ্যালো বন্ধুরা, আমরা এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তো সেই হিসাবে আমরা এই হিসাবে বাড়ি ফিরলাম, খাওয়া দাওয়া করে ফুল এনজয় করে। খুব সুন্দর আজকে ব্লগটা গেল, সারাদিনটা খুব সুন্দর গেল, সারা দিনটাও খুব সুন্দর গেছে।
প্রচন্ড গরমে সারা দিনটা খুব সুন্দর।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় কুটি বাচ্চা এনজয়। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। তখন tata, bye bye, good bye.